তুমি টিপ পরেছো? তুমি টিপ পরেছো? বাবা বাবা বাবা, কি হয়েছে? তুমি তুমি সুন্দরী তো, তুমি তো এমনিতেই সুন্দরী বাবা, তুমি তো এমনিতেই সুন্দরী। কি রে, আয় আয় আয়। কি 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 হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? সুন্দর লাগছে তোমাকে, তোমাকে সুন্দর লাগছে। তুমি তো সুন্দর, তুমি তো সুন্দর বাবা। তো শান্ত, তুমি তো শান্ত বাচ্চা না, দুষ্টুমি করতে নেই, দুষ্টুমি করতে নেই, দুষ্টুমি করতে নেই বাবা। কি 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 হয়েছে? কি হয়েছে? দুষ্টুমি করে না, দুষ্টুমি করে না। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কি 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 কি? দেখি টিপ পরে এরম দুষ্টুমি করতে নেই তো। টিপ পরেছো, পরে দুষ্টুমি করছো তো শান্ত মেয়ে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, সুন্দরী সুন্দরী। কিছু খেলনা নিবি? কি হলো? কি কি হলো? কি দুষ্টু বাচ্চা তুমি? তুমি দুষ্টু বাচ্চা? হুম, তুমি দুষ্টু বাচ্চা? কেমন করে দাঁড়িয়ে আছে। একটা বন্ধু হয়, একটা ছোট্ট একটা বন্ধু হয়, একটা ছোট্ট বন্ধু, একটা ছোট্ট বন্ধু হয়, ছোট্ট বন্ধু। কে কি হলো? কি হলো তা কি? ঢুকিস না, আয় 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 আয়। কত সুন্দর নাম তোমার। আসো লিও লিও লিও, আসো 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 আসো, আমি স্নান করতে যাবো, আয় আয় রে। এই দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা, স্নান করতে যাবো, আয় আয়। কি হলো? আয়, মাথায় লাগবে, চলে আয়, আসো আসো আসো। এই লিও, আয় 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 আয়, চলে আয় আয়। দিদা দিদা আসছে, দিদা।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, এটাই কামনা করি। আজকে আমাকে একটু আসতে আর একটু তাড়াতাড়ি ভয়েস ওভার দিতে হবে, কারণ এখানে গান বাজছে। ওই যে তোমাদেরকে বলেছিলাম না, এখানে মানে কোনো কোনো দিন এমন হয় সকাল থেকে সারাদিন গান চলে কোনো কারণ ছাড়াই, তো সেই কারণে আর কি আমার ভয়েস ওভার দিতে একটু অসুবিধা হয়, একটু মানিয়ে গুছিয়ে নিও। আজকে সকাল থেকে সেরকম একটা ভ্লগ করিনি। আর আজকে যেই ভ্লগটা তোমাদেরকে দিচ্ছি এটা কিন্তু তিন চার দিনের ধরে একটু একটু জমিয়ে রাখা ভ্লগ, পুরো দিনের ভ্লগ কিন্তু এটা না, আগে তোমাদেরকে বলে দিলাম, কারণ তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে, কারণ একটু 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 করে জমিয়ে রাখা ভ্লগ তো, সেই জন্য সব জুড়ে একসাথে তোমাদেরকে আজকে দিচ্ছি। তো এই দিনে সন্ধ্যাবেলা আমি, যদিও এটা এক সপ্তাহ কি দশ দিন আগের ভ্লগ ভিডিও আর কি, তো এই দিনে সন্ধ্যাবেলা আমি একটু খিচুড়ি বানাচ্ছিলাম, আমার চাষের পালং শাক আর কিছু সবজি দিয়ে। সবজি বলতে ওই দু তিন টুকরো মতো ফুলকপি ছিল, আর ছিল ওলকপি, মূলো, আলু, টমেটো, মানে যা যা সবজি ছিল সেইটুকু সেগুলো দিয়ে আর ডালিয়া দিয়ে একটু খিচুড়ি করছিলাম ওই সন্ধ্যের দিকটা, সন্ধ্যাবেলা খাওয়ার জন্য। আর চাষের কিছু পালং শাকও আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম।
আমি এখনও জলের মাপটা ঠিকঠাক বুঝে উঠতে পারিনি জানো তো, সেই কারণে দেখো যখনই আমি খিচুড়ি বসাই বা ডাল বসাই তখনই বেশিরভাগ জলটা মানে বেরিয়ে যায়, জল বেশি হয়ে যায় আর কি। আর এখন দেখো আমি মানে খিচুড়ি মানে যেই ঢাকাটা খুলেছি প্রেশার কুকারের ঢাকাটা, তখনই দেখছি মানে এরকম জল জল হয়ে আছে, মানে ডালগুলো সেদ্ধ হয়নি। এখানে তিন চার রকমের ডাল দেওয়া আছে জানো তো, মুগ ডাল, মুসুরির ডাল, তারপর হচ্ছে খেসারির ডাল, সবুজ মুগ ডাল, সব কিছু মিশিয়ে দেওয়া আছে, ভিজিয়ে রেখেছিলাম। ওই খেসারির ডালটা না সেদ্ধ হয়নি জানো, আর ওই সবুজ মুগ ডালটা মানে সেগুলো যেন তাকিয়ে তাকিয়ে আছে ডালগুলো, বাকি সবজি তো সেদ্ধ হয়ে গেছে। তো খুলে যখন দেখলাম এরকম অবস্থা, কী করবো এবার, বেশি সিটি দিলে তো ফুলকপিগুলো গলে যাবে আর খুঁজে পাওয়া যাবে না, দু তিন টুকরো কপি আছে। তো সেই কারণে আমি কি করলাম, কপিগুলোকে একটু খুঁজে খুঁজে দুটো তিনটে টুকরো যেহেতু ছিল সেই জন্য খুঁজে খুঁজে তুলে রাখলাম, যাতে আমি আরও আমাকে আট দশটা সিটি দিতে হবে, এরকমটা ডাল শক্ত হয়ে আছে। তো ওই জন্য খুঁজে খুঁজে কপিগুলোকে না আমি একটু তুলে রাখলাম জানো, কারণ এগুলো সেদ্ধ করতে হবে। তারপরে ওই ওলকপি দিয়েছিলাম এর মধ্যে, ওলকপিটাও সেভাবে একটা সেদ্ধ হয়নি, মূলোটাও সেদ্ধ হয়নি, কেন জানি না, ডালের জন্য হয়তো। আমি চারটে সিটি দিই এমনি সময় ডালিয়ায়, কিন্তু আজকে চারটে সিটি দেওয়াতেও সেদ্ধ হয়নি। ওই জন্য ভাবলাম যে আমি কপিটা তুলে রাখি, তাহলে পরে হয়তো আট দশটা আমি সিটি দেবো, তখন হয়তো সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য কপিগুলো তুলে নিয়ে আমি খিচুড়িটা আবার চাপিয়েছি জানো। তারপরে দেখি খেতে মানে ঠিকঠাক হয়েছে, তবুও খেসারির ডালটা একদম চেয়ে চেয়ে ছিল, খুব একটা সেদ্ধ হয়নি। এমনি সময় কিন্তু খেসারির ডাল রান্না করলে বেশ ভালো লাগে, জয় তো ভীষণ ভালোবাসে খেতে। তোমাদের কার কার ডালিয়ার খিচুড়ি খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে সন্ধে সাতটা মতো বাজতে যায়। আমার বেরোনোর কথা ছিল আরেকটু আগে, কিন্তু দেরি হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম। এই হচ্ছে শীতকালে একটা সমস্যা, আমি খুব সন্ধ্যাবেলার মধ্যে মানে দুপুরবেলা ঘুমালে আর মানে উঠতে পারি না। শীতকালে তো বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না, কিন্তু শীতকালে বাইরের ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগে। আজকে হচ্ছে আছে আমার ভ্যাকসিন, আজকে লাস্ট। আগেরবারে আমি তোমাদেরকে বলছিলাম লাস্ট, আমি জানতাম না ওটা, আসলে এই সমস্তগুলো জয় খেয়াল রাখে, তো আমার ওই জন্য মনে থাকে না। আমি ভেবেছিলাম আগেরটা লাস্ট, কিন্তু না, পাঁচটা, মোট পাঁচটা হয়। আগেরটা চার নম্বর ছিল, আজকে পাঁচ নম্বর, আজকেরটা লাস্ট ভ্যাকসিন। তো সেটাই আজকে আমাকে নিতে যেতে হবে। প্রত্যেকবার তো জয় যায় আমার সাথে, কিন্তু আজকে আমাকে একাই যেতে হবে। জয় একটু ব্যস্ত আছে, সেই জন্য আমাকে আজকে একাই যেতে হবে। তো রান্নাবান্নাও আছে, জয় বললো যে তোকে রান্না করতে হবে না, যেহেতু ভ্যাকসিনটা নেব, নিলে একটু হাতে ব্যথা করে জানো তো, তো ওই জন্য জয় বললো যে আজকে এমনিতে আমার রান্না করতে আজকে ভালো লাগছিল না, কারণ আমি কয়েকদিন ধরে রান্নাবান্না সব কিছুই আমিই করছি, রান্নাবান্না, ঘরের কাজ সব কিছু। আসলে এত কাজ আমি একসাথে কখনো করিনি আগে, আর জয় আমাকে করতেও দিত না। এবার এখন যেহেতু ও থাকছে না, সময় পাচ্ছে না, সেই জন্য আর কি আমাকেই করতে হচ্ছে। ওই জন্য জয় বলছে বলেছে যে রান্না এখন আজকে তোকে করতে হবে না, আমি বাড়িতে গিয়ে রান্না করবো। তো রাতে ফিরেই আজকে রান্না করবে, আমি আর রান্না বান্না আজকে করবো না। রোজই করে রাখি, কিন্তু আজকে হয়তো আমি আমার ভ্যাকসিনটা নিলে জ্বর চলে আসে, হয়তো আমার কী হবে জানি না, আমার হাতে প্রচণ্ড ব্যথা করে, তো সেই জন্য আজকে আমি আর রান্না করবো না, রাতে করব। মাছ ভাজা রয়েছে দুটো, এখানে ঢেকে রেখে গেছি ভালো করে, দুটো মাছ ভাজা রয়েছে, ওটাই হবে আর ভাত হবে হয়তো। আর আরেকটা জিনিস করেছি আজকে, ওই কপির ডাঁটা দিয়ে ভর্তা তৈরি করেছি, ফুলকপির যে ডাঁটা হয় সেই ডাঁটা দিয়ে আর একটু চিংড়ি মাছ দিয়ে, শুকো চিংড়ি সেটা দিয়ে একটু ভর্তা তৈরি করেছি, সেটা আছে। দেখবো জয়কে দেবো, যদি খায় খাবে, ও তো ভালোবাসে চিংড়ি মাছ, বাটাবুটিও আমার সাথে মোটামুটি খায়, খুব একটা ভালো না বাসলেও খায়। তো ওইটা করেছি। আর মাছ ভাজা দুটো আছে, ওটা যদি ঝাল বা ঝোল করে জয় এসে করবে। এই হচ্ছে ব্যাপার। চলো বেরোই, এখন অনেকটাই দেরি হয়ে গেছে, আমার একটু আগে যেতে হতো, কারণ আমাকে আবার ফিরতে হবে, সেজন্য আর কি। চলো যাওয়া যাক। আজকে আমি বাজার থেকে একটা জিনিস এনেছি, দেখাই তোমাদেরকে। একটা দিদা অনেকগুলো ঘি নিয়ে বসেছিল, বিক্রি করছিল আর কি। এই যে এই ঘিগুলো, জানি না এগুলো কেমন হবে, বড় ছিল একশো গ্রামের, মানে এরকম বড় বড়, সেগুলোও ছিল, এরকম ছোট ছোট ছিল কতগুলো। এগুলো হচ্ছে একুশ টাকা করে। তো আমার কাছে খুচরো ছিল না এক টাকা, আমি কুড়ি টাকা এখন আপাতত দিয়েছি। আর আমি যেহেতু রোজ যাই, দিদা বললো যে পরে এসে দিয়ে যাস এক টাকা, তো কালকে দিয়ে আসবো। যাই হোক, এটা নিয়েছে কুড়ি টাকায় ঘিটা, কেমন হবে আমি জানি না, বললো তো ভালো হবে, আর গন্ধটা আমি দেখলাম বেশ ভালো। এবার খেয়ে দেখা যাক কেমন হয়, যদি ভালো হয় তাহলে এই বড় কৌটোটা নেব, মানে যেটা একশো গ্রামের আছে আর কি, এটা বললো পঞ্চাশ গ্রাম। দেখা যাক এটা কেমন হয়, তারপর নেবো। আর আজকে আমার ডিনার হচ্ছে এই যে, কারণটা বলছি তোমাদেরকে, আমার এটা খাওয়ার কারণটা তোমাদেরকে বলছি আমি। এই যে মোমো, তার আগে স্যুপটা আমি গরম করে নিয়ে আসি। স্যুপ ঠান্ডা স্যুপ ভালো লাগে না। চলে এসেছি গরম গরম স্যুপ নিয়ে। স্যুপটা একদমই ঠান্ডা হয়ে গেছিলো, সেই জন্য একটু গরম করে নিলাম। আর দেখবে শীতকালে এরকম চিকেন স্যুপ বলো, যে কোনো স্যুপই বলো একটু, আর ডাল ভাত যাই হোক না কেন একটু গরমই ভালো লাগে খেতে। গরমকালে তবু ঠান্ডা খাওয়া যায়, কিন্তু শীতকালে একটু গরম ভালো লাগে। ঠান্ডা হয়ে গেছিলো আমি বাড়ি আসতে আসতে, সেই জন্য গরম করলাম। যদিও এটা আমাদের বাড়ির কাছ থেকেই নেওয়া, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিলো। তোমাদেরকে বললাম না আমাদের বাড়ির কাছে একটা রেস্টুরেন্ট হয়েছে, সেখানে অনেক কমে জিনিস পাওয়া যায়, তো সেখান থেকেই আমি নিয়ে এসেছি।
হুম, আহা হা হা হা, শীতকালে চিকেন স্যুপ সাথে মোমো। আর মোমোগুলো আমি বেছে বেছে নিই, দেখো কত বড় বড় সাইজ। মোমোগুলো আমি নিজে বেছে বেছে নিই, কারণ চেনা জানা হয়ে গেছে। আর আমার সামনে যেহেতু ওই ঢাকনাটা খোলে মোমোটা বসানো থাকে, তো আমি যে যেটা দেখাই সেটাই দেয় আমাকে, আমি এরকম দেখিয়ে দেখিয়ে দিই সেটাই দেয়। তো বড় বড় সাইজগুলো আমি বেছে বেছে নিয়ে আসি। দোষের মধ্যে আজকে ঝাল সসটা দেয়নি, উনি ভুলে গেছে হয়তো, ওই টমেটো সস দিয়ে দিয়েছে, কেচাপ দিয়ে দিয়েছে, মিষ্টি যেটা হয় ওটা আমার ভালো লাগে না মোমোর সাথে, একটু ঝাল ঝালই ভালো লাগে। আমার কাছে আছে চিলি সস, তো ওটা দিয়েই খাবো, ওটা নিয়ে আসি দাঁড়াও। হুম, দারুণ। আমি একবার ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা। স্যুপটা দেখো শুধু তোমরা, অনেকটা তো আমার প্রায় খাওয়া হয়ে এসেছে। আর ঝাল ঝাল গোলমরিচ দেওয়া বেশ অনেকটা করে। এই হচ্ছে আজকের আমার রাতের ডিনার, মানে ডিনার বললেই চলে, বাঙালি যেহেতু রাতের ডিনার চলে আসে আর কি। দেখো তোমরা শুধু, এই দেখো, এই দেখো চিকেন ভর্তি একদম, আর এরকম একটা গাঢ় একটা স্যুপ, বাঁধাকপি গাজর মানে ভর্তি সবজি। এই দেখো দারুণ বানায় স্যুপটা। এই দেখো কি বড় বড় পিস। আমি সসটা নিয়ে আসি, নিয়ে চলে এসেছি চিলি সস। অন করো তো ক্যামেরাটা, হ্যাঁ। এর সাথে মিষ্টি সস একদমই ভালো লাগে না। হুম, যারা মোমো লাভার আছো তারা জানো, যারা মোমো খেতে ভালোবাসে আর কি, মোমো পেলে তারা একদম পাগল হয়ে যায়। জয় আমাকে বলে কি খাস ময়দার ডেলা, আমার এটাই ভালো লাগে। হুম, তোমাদেরকে বলি মোমো খাওয়ার কারণটা আজকে রাতে। জয়ের আজকে বাড়ি ফিরতে অনেক রাত হবে, তোমাদেরকে বলে গেলাম রান্না বান্না করবো, রান্না বান্না হবে না। জয় বললো রুটি নিয়ে আসবে, মাছ ভাজা দিয়ে রুটি খেয়ে নেবে। আর আমি মোমো, জয় বললো যে আমার রাস্তা অনেক রাত হবে, তুই আজকে খেয়ে নিস, নয়তো জয় বাড়ি ফিরলে দুজন মিলে একসাথেই খাই, আমি আগে খেয়ে নিই না। কিন্তু আজকে যেহেতু বললো অনেকটা রাত হবে, তো সেই জন্য জয় বললো আজকে আর বসে থাকিস না, খেয়ে নিস। ওই জন্যই আমি খেয়ে নিচ্ছি আজকে রাতে। জয় বললো যে তুই মোমো মোমো নিয়ে যা, মোমো খেয়ে নে, আর আমি রুটি নিয়ে যাবো যাওয়ার সময়, মাছ ভাজা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। তো সেই জন্যই আজকে রাতে মোমো। আর মোমো খাওয়ার কারণটা হচ্ছে অনেকগুলো মাস আমি মোমো খাই না, অনেকগুলো মাস হয়ে গেছে, তো সেই জন্যই আরও করে একটুখানি নিয়ে আসলাম। পছন্দের খাবার তো মাঝে মধ্যে খেতে ইচ্ছা হয়, কিন্তু আবার ভাবি যে এই পঞ্চাশ টাকার মোমো খাওয়ার থেকে এটা আমার একদিনের বাজার হয়ে যাবে, সেই জন্য খাইনি, অনেক দিন খাইনি। আজকে যেহেতু বেরোলাম আর জয় বললো, সেই জন্য ইচ্ছা হলো যে খাই একটু একদিন। হুম, কি ভালো যে বানায় স্যুপটা, কতগুলো মাস পর যে আজকে মোমো খাচ্ছি, মানে তার কোনো ঠিক ঠিকানা নেই। হুম হুম হুম, অসাধারণ। হুম হুম, আমি যে কোনো খাবারই খুব আনন্দ করে, খুবই তৃপ্তি করে খাই, আমার ভালো লাগে। খাওয়ার সময় আমি সব কিছু ভুলে যাই, কি হচ্ছে না হচ্ছে, কি হবে না হবে, খাবার পেলে আমার আর কিচ্ছু মনে থাকে না। হুম, আর আমার জানো তো এরকম শীতকালে বিছানায় বসে এরকম এরকম একটা কিছু রেখে তার মধ্যে খাবার খেতে ভালো লাগে, আমি এভাবেই খাই। আমার একটা ছোট টুল আছে, তো এরকম বিছানার মধ্যে টুলটা রাখি, বা পিচবোর্ডের বক্স আছে কতগুলো, সেই বক্সগুলো রেখে ওর উপর খাবার রেখে আমি খাই, আমার ভালো লাগে, বিশেষ করে শীতকালে। চেয়ার তো একটা, জয়ের চেয়ারে বসে আর আমি খাটে বসেই খাই। হুম হুম হুম, আহা হা হা। চলো আমি খাই ধীরে সুস্থে, তাড়াতাড়ি করে খেতে পারবো না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি আজকে খুব একটা কাজকর্ম করিনি, তবে বেলা কিন্তু আমার হয়ে গেছিলো, যেহেতু অনেকগুলো ভিডিও করেছি আজকে, গেলাম আসলাম, তো সেরকম কাজকর্ম করা হয়নি। ভিডিওর কাজ হয়েছে, আমার নিজের কাজ হয়েছে আর কি, ঘরের কাজ সেরকম কিছু হয়নি। তবুও জানিও আজকের ব্লগটা কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক করে দিও, পাশে থেকো এভাবেই। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে, নতুন কিছু গল্প নিয়ে। টাটা।